আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। সাদাকাল্লাহুল আযীম। সূরা তালাক আয়াত নাম্বার 3। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখে তার সমস্ত মুশকিল আসানের জন্য আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। দেশে যারা ভিক্ষা করে তাদেরকে ভিক্ষুক বলা হয়। তো এক গ্রামে এক বৃদ্ধ ব্যক্তি ছিল। সে ব্যক্তি তার নাতিদেরকে একসঙ্গে বসিয়ে তিনি বললেন যে তোমরা কি জানো যে আসলে ভিক্ষুক কয় প্রকার? নাতিরা বলল যে দাদা আপনিই ভালো জানেন, আপনি বলেন। তো দাদা বলল, ভিক্ষুক কয়েক প্রকার। এক প্রকারের ভিক্ষুক হলো অভাবে ভিক্ষুক, আর এক প্রকার ভিক্ষুক বা ফকির হলো স্বভাবে ফকির, আর এক প্রকার হলো লোভে ফকির, আর এক প্রকার লোভে ফকির। তো এক গ্রামে এই এক লোভে ফকির ছিল। তার কাজ ছিল সকালবেলা সে বের হতো, বের হয়ে যাওয়ার পরে সে দেখতো, সে যদি এদিক ওদিক তাকিয়ে দেখতো যে কোথাও ধোঁয়া উঠতেছে, সে ভাবতো যে ওটা হয়তো বা কেউ খাবার রান্না করতেছে, তার ধোঁয়া। সে একাধারে হাঁটতেই থাকতো ওই ধোঁয়াকে লক্ষ্য করে। একাধারে হাঁটতে হাঁটতে গিয়ে 3 মাইল হেঁটে গিয়ে দেখতো যে সেখানে ধান সিদ্ধ করা হচ্ছে। সেখান থেকে আবার সে 3 মাইল বাড়ি হেঁটে চলে আসতো। তার মানে কত কষ্ট করতো সে, কিন্তু ভিক্ষা করা ছাড়তো না। একবার সে ভিক্ষা করতে বের হয়েছে, এক বাড়িতে গিয়ে দেখলো যে সামনে বৈঠকখানা এবং সেখানে একটা পিচ্চি ছেলে। সে ফকিররা যখন আসতেছে কালিমা শেষ করার আগে, অর্থাৎ আমাদের দেশে তো ফকিরদের একটা স্বভাব আছে যে আল্লাহর নামে ভিক্ষা চায়, কালিমা তো এবার পড়ে এরপরে ভিক্ষা চায়। তো এই কালিমা শেষ হওয়ার আগে সে ফকিরের হাতে 10 পয়সা করে এরকম দিয়ে দিচ্ছে। সব ফকির ওখান থেকে চলে যাচ্ছে। আসল কাহিনী ছিল যে ওই বাড়ি ওই দিন চাল কোটা হচ্ছিল পিঠা বানানোর জন্য। তো বাড়ি থেকে ওই ছেলের বাবা বলছিল যে ফকির আসলে দ্রুত বিদায় করতে হবে, যেন না বসে যায়। তো ওই ফকির, যে লোকটা লোভে ফকির, সে গিয়ে তাকে যখন 10 পয়সা দেওয়া হয়েছে, সে সঙ্গে সঙ্গে ওখানে বসে গেছে। তা ভেতরে গিয়ে ওই ছেলে বলতেছে, বাবা একজন ফকির তো যায় না, সে তো বসে আছে। তখন বাবা বললেন যে সব ফকিরের কান একরকম না, সে ঢেকির আওয়াজ শুনে বুঝতে পারছে যে এখানে কিছু হবে, এই জন্য সে বসছে। ওই ব্যক্তি আসলো, আসার পরে বলছে যে চাচা আপনি বসে আছেন কেন? আপনি হয়তো বুঝতে পারছেন যে এটা কিসের শব্দ। তা আমরা বসেও বা লাভ নাই, কেননা আমরা আজকে পিঠা বানাবো না, কারণ আজকে চাল কোটা হচ্ছে, কালকে পিঠা বানানো হবে, সুতরাং আপনি যেতে পারেন। তখন ভিক্ষুক বলল যে বাবা একটা কথা বলে। হ্যাঁ বলেন। তো ভিক্ষুক এইভাবে ছন্দে ছন্দে বলল যে আজও আসি কালও আসি, পরশু আমার যাওয়া। তার মানে মৌলিক কথা হলো যে সে পিঠা না খেয়ে যাবে না। সে আপনি আজকে বানান আর কালকে বানান, পরশু দিন বানালে প্রয়োজনে পরশু দিনও থাকবে। তো এখান থেকে একটা বিষয় শিক্ষা আছে, আমি শুধু গল্প বলার জন্য বলি না, একটা বিষয় শিক্ষা আছে। সেটা হলো যে একজন ভিক্ষুক কতটা ধৈর্যশীল দেখেন।
যে সে জানে যে মালিক তাকে পিঠা দিলে কয়টা দেবে, একটা দেবে, দুইটা দেবে, তিনটা দেবে, তাতে কিন্তু তার পেট ভরবে না। পিঠা যদি দেয়ও মালিক, তাতে তার পেট ভরবে না। কিন্তু এরপরেও সে ওই পিঠা, একটা পিঠা বা দুইটা পিঠা নেওয়ার জন্য সে 2 দিন কেন, 3 দিন কেন, 4 দিনও সেখানে বসে থাকতে রাজি। তার ভিক্ষার প্রতি এতটা লোভ। কিন্তু আজকে আমরা নিজেদেরকে দিনদার বলে পরিচয় দেই, কিন্তু দিনের প্রতি আমাদের লোভ নাই। যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে চাইনি, আজকে চেয়েছি, কালকে চেয়েছি, পাচ্ছি না, আল্লাহর কাছে চাইলাম কিন্তু পাইলাম না। বিষয়টা কিন্তু এমন না। ওই লোকটা সামান্য দুটো পিঠার জন্য যদি 3 দিন ওয়েট করতে পারে, তাও এক মানুষ আরেক মানুষের কাছে, আপনি কি আপনার রবের জন্য ওয়েট করতে পারেন না? আপনি তো শুনছেন যে আল্লাহর একজন প্রেরিত রাসূল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 86 বছর বয়সে কান্নাকাটি করতে করতে তার সন্তান হইল। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন সময় সন্তান হইল যখন কিনা সে বৃদ্ধ, চুল সাদা হয়ে গেছে, এমন অবস্থায় এর আগ পর্যন্ত তারা দোয়া করছেন। তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমরা এত তাড়াহুড়া কেন করি? লোভটা আমাদের দিনের উপরে থাকা উচিত ছিল, যে যে করেই হোক না কেন দিনের উপরে লোভ থাকতে হবে, যে আমি পড়ে থাকবো, দেখি আল্লাহ কততে দিবে না। আমরা তো জানি আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম, তার মতো দয়ালু আর কেউ নাই। এমনকি ফিরাউন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে ধোঁকাবাজি করছিল, এরপরেও জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ফেরাউন যখন পানিতে ডুবে যাচ্ছিল তখন আমি তার মুখে নীলনদ থেকে কাদা ভরে দিছিলাম, কেননা আমি তো জানি আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত সম্পর্কে। এতটা ধ্বংসলীলা চালানোর পরেও, আল্লাহর এতটা বিরোধী হওয়ার পরেও সে যদি ওই অবস্থায় আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আমার ভয় হচ্ছিল যে আল্লাহ যদি ওরে ক্ষমা করে দেয় তাহলে তো সমস্যা। এই জন্য আমি আর মুখের ভিতরে কাদা ঢুকিয়ে দিছিলাম যেন আল্লাহ ক্ষমা না করে। তো আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, তো সেই রব্বুল আলামিনের কাছে কি আমরা একটা দুই দিন বা একটা দুটো বছর ওয়েট করতে পারি না? আমরা যদি দিনের আসলেই লোভী হতাম যে আমার দিনকে অর্জন করা লাগবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এভাবেই পড়ে থাকতাম। সর্বশেষে একটা হাদিস বলে আমি শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন আমার উম্মতের ভেতরে 70,000 লোক বিনা হিসেবে জান্নাতে যাবে। তাদের ভেতরে তাদের সিফাত থাকবে এটা, তাই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তারা সব সময় পরিপূর্ণ ভরসা রাখতো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা তালাকের 3 নম্বর আয়াত, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আমরা যদি আল্লাহর উপর ভরসা করি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে উভয় জাহানে অভিভাবক হিসেবে আমাদের জন্য যথেষ্ট হবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।